হাই, আমি বনশ্রী, The Introvert লাইব্রেরিতে আপনাদের স্বাগত। আজকে আমি কথা বলবো 2025 সালে আমার পড়া একটি পছন্দের ক্লাসিক বইকে নিয়ে। বইটি হচ্ছে বিমল করের লেখা অসময়। এই বইটি একটি সামাজিক ও মানসতান্ত্রিক উপন্যাস এবং এই বইটির একটি প্রধান দিক হচ্ছে বইটিতে মাত্র 6টি চরিত্র আছে। এই 6টি চরিত্রের মানসিক টানাপোড়েন ও সামাজিক কিছু সমস্যা নিয়েই লেখা হচ্ছে হলো এই বইটি। তো এই বইটির কথা আসা যাক। একটি পরিবারটির বড় সন্তান হচ্ছে হলো মোহিনী। এই মোহিনীর জীবনের এক বিপর্যয়ের পর সে তার জ্যাঠামশাই এবং ছোট বোন আয়নার সঙ্গে তার সংসার। এই পরিবারের একমাত্র পুত্র সন্তান হচ্ছে সুহাস, যে চাকরি সূত্রে কলকাতায় বসবাস করে। এবং আমাদের উপন্যাসটি পড়তে পড়তে অনেক জায়গায় সুহাসকে মনে হবে একটি ভীষণই স্বার্থপর চরিত্র, কিন্তু বিশ্বাস করুন, আমার মতে লেখক খুবই দৃঢ়তার সঙ্গে সুহাসের চরিত্রটিকে বর্ণনা করেছেন। আমরা পরবর্তীকালে উপন্যাসটি পড়তে পড়তে দেখব এই সুহাস তার পরিবার, তার দিদির জন্য ঠিক কী কী স্বার্থত্যাগ করেছে। এই সুহাসের হাত ধরেই অবিনের পরিচয় ঘটে এই পরিবারটির সাথে। অবিন হচ্ছে হলো এক চূড়ান্ত প্রাণবন্ত ঝরঝরে তর্কবাজ এক যুবক। এই মোহিনী এবং অবিন যখন দুজন দুজনের মুখোমুখি হবে, আমরা দেখতে পাবো এক চূড়ান্ত মানসিক টানাপোড়েন। মোহিনী যে এত বছর ধরে সে যত্ন করে তার সংস্কারগুলিকে আঁকড়ে ধরেছিল, এই অবিন প্রথম দেখাতেই সেগুলো ঝড়ের মতন এদিকে ওদিকে প্রায় ছড়িয়ে ছিটিয়ে দিতে চায়। এবং অবিনের যে মোহিনীকে পছন্দ, সেই কথা বলা বা তার সেই প্রস্তাব যে যেভাবে দেয়, সে মোহিনী ভীষণ লজ্জিত হয়ে যায় বা মোহিনী ভীষণ ভয় পায় তাকে দেখে। এবং এই দুটি চরিত্র বাদ দিয়ে আমি যদি আরেকটি চরিত্রের কথা বলি, সেটি হচ্ছে হলো শচীপতি। এই চরিত্রটি আমার ভীষণ পছন্দের একটি চরিত্র। এই চরিত্রের হিসাবে বলতে গেলে বলতে পারি যে মানুষের ভাগ্য কীভাবে মানুষের জীবন নির্মাণ করে, এই চরিত্রটি পড়লে আমরা বুঝতে পারবো। তো আমি বলবো এই উপন্যাসটি যাদের পড়া নেই প্লিজ পড়ুন, খুব দারুণ একটি উপন্যাস।